মণিপুরে রণক্ষেত্র, বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট। গত দুদিনে ছজনের দেহ উদ্ধারের পরে গোলমালের আশঙ্কায় ইম্ফল পশ্চিম এবং ইম্ফল পূর্বে কারফিউ জারি করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে মণিপুরের 7 জেলার ইন্টারনেট পরিষেবা। শুক্রবার ও শনিবার মণিপুরে উদ্ধার হয়েছে আরও 3 দেহ। রাজ্যের সরকারি একটি সূত্রকে উদ্ধৃত করে এই দাবি করেছে একটি সংবাদ মাধ্যম। 5 দিন আগেই জিরিবাম জেলা থেকে একই পরিবারের 3 মহিলা এবং 3 শিশুকে অপহরণের অভিযোগ উঠেছিল সন্দেহভাজন কুকি জঙ্গিদের বিরুদ্ধে। ওই ছজন ছিলেন মেইতেই সম্প্রদায়ের। তাদের খোঁজ শুরু করে নিরাপত্তা বাহিনী। শুক্রবার রাতে 3 জনের দেহ উদ্ধারের পর শনিবার উদ্ধার হলো আরও 3 জনের দেহ। দেহগুলি এখনও শনাক্ত করা যায়নি। এরপরেই প্রশ্ন উঠেছে, উদ্ধার হওয়া দেহগুলি কি অপহৃত 6 মহিলা ও শিশুর? ছজনের দেহ উদ্ধারের পর গোলমালের আশঙ্কায় ইম্ফল পশ্চিম এবং ইম্ফল পূর্বে কারফিউ জারি করা হয়েছে। বন্ধ 7 জেলার ইন্টারনেট পরিষেবা। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যায় অসম-মণিপুর সীমানায় জিরি নদীতে 3টি দেহ ভাসতে দেখা যায়। জিরিঘাট এলাকা থেকে ওই 3 দেহ উদ্ধার করে শুক্রবার রাতে অসমের শিলচরের মর্গে পাঠানো হয়। সেখানে শিলচর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে সেই দেহগুলির ময়নাতদন্ত করা হয়। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল ওই দেহ 3টি প্রাপ্তবয়স্কদের। শনিবার ওই হাসপাতালের একটি সূত্রকে উদ্ধৃত করে সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, উদ্ধার হওয়া দেহগুলির একটি মহিলার, বাকি 2 দেহ শিশুদের। জলে ভেসে ফুলে ওঠায় তদন্তকারীরা বয়স বুঝতে পারেননি। শনিবার দুপুরে সরকারি একটি সূত্রে ওই সংবাদ সংস্থাকে জানিয়েছে, আরও 3টি দেহ উদ্ধার করা হয়েছে, সেগুলিও এখনও শনাক্ত করা যায়নি। শিলচরের হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। উল্লেখ্য, জিরিবাম থেকে ওই হাসপাতালের মর্গের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। মণিপুরের জিরিবামে কুকি জঙ্গি এবং সিআরপিএফ জওয়ানদের মধ্যে গুলি বিনিময় হয়। অভিযোগ, সেই সময় একদল কুকি জঙ্গি মেইতেই সম্প্রদায়ের 3 মহিলা এবং 3 শিশুকে অপহরণ করে। নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হন 10 কুকি জঙ্গি। যদিও কুকি সম্প্রদায়ের দাবি, নিহত 10 জন ছিলেন গ্রামের স্বেচ্ছাসেবী। তাদের দেহ মিজোরামে নিতে চেয়ে গত সোমবার থেকে শিলচরের হাসপাতালের মর্গ ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছিলেন কুকিরা। শনিবার সকালে পুলিশ 10 জনের দেহ নিয়ে কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরের দিকে রওনা হলে তাদের ঘেরাও করেন কুকিরা। বিক্ষোভ দমন করতে লাঠি চালায় পুলিশ। এই ঘটনার পরে সতর্ক অসমের পুলিশও। 2023 সালের মে মাস থেকে কুকি এবং মেইতেই সম্প্রদায়ের সংঘাতে উত্তপ্ত মণিপুর। ঘরছাড়া হাজার হাজার মানুষ, নিহত হয়েছেন 200 জনেরও বেশি।